আমরা দ্বীনি সংগঠন হিসেবে রাজনৈতিক ময়দানে জামাত ইসলামী কাজ করছে, দ্বীনি সংগঠন হিসেবে শিক্ষাঙ্গনে ছাত্র শিবির কাজ করছে, দ্বীনি সংগঠন হিসেবে শিক্ষাঙ্গনে ছাত্রী সংস্থা কাজ করছে, দ্বীনি সংগঠন হিসেবে মহিলা অঙ্গনে মহিলা সংগঠন কাজ করছে, দ্বীনি সংগঠন হিসেবে আমার শ্রমিক অঙ্গনে আমার সেক্টরে আমি কাজ করছি কিনা, আমি আপনাদের কাছ থেকে জানতে চাই। নিজেকে গঠন করার জন্য, নিজেকে আদর্শিক মান উন্নত করার জন্য, আল্লাহর কাছে জবাবদিহিতা করার মতো করে নিজেকে উপযুক্ত করার জন্য আজকে থেকে আমি ইসলামী আন্দোলনের গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম হিসাবে শ্রমিক কল্যাণ ফেডারেশনের সাথে সম্পৃক্ত হয়ে আমি কাজ করব কিনা, এই সিদ্ধান্ত কি আমরা নিতে পারি? কারা কারা পারে একটু দেখি, হাত নামান। ভাই, একজন লোক বাড়ি করতেছিল, বাড়ি করার সময় সে ছেলেকে বলল, বাবা, এইদিকে একটু বাতাস আসার জন্য কি দাও, একটা জানালা দাও। তো ছেলে ইঞ্জিনিয়ারকে বলল যে আব্বা যাতে এখানে বাতাস পায় একটা জানালা দাও। বাবা সারাদিন বাতাস পাবে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ আজানের আওয়াজও শুনবে, কিন্তু সোয়াব পাবে না, বাতাস পাবে। আর যদি বৃদ্ধ বাবা ছেলেকে বলে, বাবা এখানে একটা জানালা দাও, আমি যাতে আজানের আওয়াজটা শুনি, আজীবন বাতাসও পাবে, আজানের আওয়াজ শোনার আকাঙ্ক্ষা যে করেছিল তার জন্য সোয়াবও পাবে। শ্রমিক অঙ্গনে বাংলাদেশের গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম হচ্ছে শ্রমিক কল্যাণ ফেডারেশন। এই প্ল্যাটফর্মের সাথে যদি আমরা সম্পৃক্ত হই, শ্রমিক কল্যাণ ফেডারেশনের সাথে নিজেকে কর্মী বানাই, রুকুন বানাই, সম্পৃক্ত করি, যে যে ইয়েতে স্টেশনে কাজ করি, 11টা, 11 আর 12টা, 12 13টা, জাতীয় গ্রিড সহ উৎপাদন ইয়ে সহ 13টা জায়গা আছে। 13টা জায়গায় 13টা শাখার সাথে যদি আমরা ভাগাভাগি করে ইউনিট করিনি, ভাগ করিনি, কার্যক্রম শুরু করি, আমরা দ্বীনি আন্দোলনের সওয়াবও পাবো। ওই প্ল্যাটফর্ম থেকে বসে কোনো না কোনো ট্রেড ইউনিয়নের মাধ্যমে ট্রেড ইউনিয়ন আন্দোলনের সুবিধাটাও আমরা ভোগ করতে পারবো। আমি কথা বুঝাইতে পেরেছি? এই জন্য আমি আজকে আপনারা যারা এখানে এসেছেন, আপনাদের ছোটো ভাই, আমার বয়স আপনাদের অনেকের, কয়েকজন ভাই ছাড়া আর অনেকে মুরব্বী আছেন আমার, আমি অনুরোধ করব, আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের শুরুতে একটা শব্দ শুনেছিলেন, সেই শব্দ হচ্ছে ইকরা। শব্দ কি? ইকরা। তিনি ইকরা দিয়ে শোনার পর ওনার উপর ওহী নাজিল হয়েছিল। ইকরাটাই ওহী। এই ওহির আওয়াজ শুনে তিনি এই ওহী ধারণ করেছেন ধারাবাহিকভাবে। ওহির নির্দেশ অনুযায়ী নিজেকে আল্লাহর রাহে বিলীন করেছেন, বিলিয়ে দিয়েছেন। তিনি দাওয়াতি কাজ করেছেন, দ্বীনের দাওয়াতি কাজ করেছেন, তিনি সংগঠন প্রতিষ্ঠা করেছেন, তিনি সমাজসেবা করেছেন, সমাজ সংস্কার করেছেন, রাষ্ট্র সংস্কার করেছেন। আমরাও আজকে এখান থেকে যাওয়ার পর তাফহিমুল কোরআন সামনে রাখব। আমরা কোরআন আয়াত দিয়ে সকালবেলা দুই আয়াত কোরআন পড়ে, অর্থ পড়ে বের হব, কোরআনের সাথে নিজেকে সম্পৃক্ত করব। দিনে কমপক্ষে দুইটা হাদিস শরীফ আমরা পড়ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের কি কি হাদিস উনি বলেছেন, কি কি শব্দ প্রয়োগ করেছেন, দুইটা হাদিস আমরা পড়ব, অর্থ নেব, আমরা বের হব, কর্মজীবনে যাব। একজন লোককে পেলে তাকে নামাজের দাওয়াত দেব। আমি কোরআন পড়ি, তাকে কোরআন পড়তে বলবো। আমি সত্য বলি, তাকে সত্য বলতে বলবো। হারাম খেলে পাপ হয়, এই কথা তাকে স্মরণ করিয়ে দেব। হালাল গ্রহণ করার জন্য উদ্বুদ্ধ করব। নিজের জীবনটাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের একটি অংশ বানিয়ে নেওয়ার চেষ্টা করব। এটা যদি আমরা পারি, আমার দ্বিতীয় কাজ হচ্ছে আমার এলাকায় সংগঠন প্রতিষ্ঠা করা। সংগঠন প্রতিষ্ঠার মাধ্যমে ঐক্যবদ্ধ হওয়া, ঐক্যবদ্ধ হওয়ার পর ঐক্যবদ্ধ জনশক্তিকে ওই ময়দানে দাওয়াতি কাজে সম্পৃক্ত করা। এই ঐক্যবদ্ধ জনশক্তিকে দিয়ে সমাজ শ্রমিক সেবা করা। যেসব শ্রমিকরা, কর্মচারীরা এখানে চাকরি হারা হয়ে যাবে, তাকে চাকরি দেওয়ার ব্যবস্থা করা। যাকে সাসপেন্ড করবে তাকে সাসপেনশন দূর করার চেষ্টা করা। যাকে প্রশাসনের পক্ষ থেকে জুলুম করবে, প্রশাসনের সাথে নেগোশিয়েট করে তার এই সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করা। এটা করার পর যে কাজটি আমরা করব, এইটা যাতে যথাযথভাবে করতে পারি, এটা করার ক্ষেত্রে যাতে আইনগত ভিত্তি তৈরি হয়, এই জন্য স্থানীয় একটি ট্রেড ইউনিয়ন, যেটাকে একক নিয়ন্ত্রণে নিয়ে যায়, ঐক্যবদ্ধভাবে একটি ইউনিয়নকে সবাই ওই ইউনিয়নের সাথে সদস্য হয়ে ইউনিয়নটা নিয়ন্ত্রণে নিয়ে আসা।